ওমর ফারুক আপনি লিখেছেন, অনেকে ঈদে মিলাদুন্নবী উদযাপন করাকে ভৌগোলিক সংস্কৃতি হিসাবে আখ্যায়িত করেন, একে যা আখ্যায়িত করে একে জায়েজ বলছেন, এরপরে আপনার মন্তব্য কি? শরীয়তের বিধিবিধান, সাধারণত ইবাদতের বিধিবিধান, এগুলো সব এলাকার মানুষের জন্যই সমান। আপনি যখন কোনো ইবাদত করবেন, সেই ইবাদত ভৌগোলিক অবস্থা ভেদে, ভৌগোলিক আপনার সীমানার ভেদে আলাদা হবে, এরকম কোনো কথা কিন্তু শরীয়তে কোথাও বলা হয়নি। বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন সমগ্র পৃথিবীর সকল মানুষের জন্য, এবং তার যত বিধান আছে এ সকল বিধান সকলের জন্য। হ্যাঁ, বিশেষ কোনো ক্ষেত্রে আপনার ওরফের অর্থাৎ কোনো এলাকার প্রচলনের উপর নির্ভর করে, সেটা লেনদেনের ক্ষেত্রে, মানুষের আচার আচরণের ক্ষেত্রে, অন্যান্য বিষয়ের ক্ষেত্রে ইবাদত সকলের জন্য সমানভাবে প্রযোজ্য হয়। ঈদে মিলাদুন্নবী এটি যদি ইবাদত হয় তাহলে সকলের জন্য হবে, আর না হলে কারোর জন্যই হবে না। এখানে ভৌগোলিক সংস্কৃতির কোনো ব্যাপার স্যাপার কিন্তু নেই। আবির সাবিল আইডি থেকে আপনি লিখেছেন, সম্প্রতি এক চিত্রনায়িকা বিয়ের চার মাসের মাথায় মা হয়েছেন, ধর্মীয় চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এটা কি সম্ভব? সম্ভব না হলে সন্তানের পিতৃ পরিচয় কি হবে? আগে অন্তঃসত্ত্বা পরে বিয়ে, আমাদের সমাজে একটা অংশের মধ্যে এটাই যেন রীতি হয়ে উঠছে, এরপর আপনি কি বলবেন? দেখুন, কেয়ামত তো হতে হবে। কেয়ামত হওয়ার জন্য পৃথিবী তার সেই পরিণতির দিকে অগ্রসর হচ্ছে এবং মানুষ দিন দিন আধুনিকতার নাম দিয়ে, মত প্রকাশের স্বাধীনতার নাম দিয়ে, নানা নাম দিয়ে বিভিন্ন রকমের অন্যায় অনাচারকে হালাল মনে করবে, সহজাত এবং স্বাভাবিক মনে করবে। এই বিষয়গুলোর অংশ হলো এটি যে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের যে অমোঘ বিধান, আল্লাহ রাব্বুল আলামিনের যে চিরাচরিত নিয়ম এবং প্রকৃতির যে আপনার আবহমানকাল থেকে চলে আসা সুন্নাহ, এর সবগুলোকে ভঙ্গ করে মানুষ যা খুশি তা করার একটা প্রবণতা মানুষের মধ্যে দিন দিন বেড়েই চলেছে এবং এটা আরও বাড়তেই থাকবে, কেয়ামত হওয়ার আগ পর্যন্ত এটি চরম পর্যায়ে যেতে থাকবে। সন্তান পিতৃ পরিচয়হীন অথবা জেনার মাধ্যমে সন্তান আপনার জন্ম দেওয়া, এরপরে বিবাহের আয়োজন করা, এগুলো পশ্চিমা দেশগুলোতে খুব স্বাভাবিক ছিল। আমাদের এই অঞ্চলে আস্তে আস্তে সেটিকে স্বাভাবিক করে ফেলা হচ্ছে। মিডিয়াগুলোর, ম্যাক্সিমাম মিডিয়াগুলোর ভূমিকা এক্ষেত্রে সবচেয়ে বেশি। তো এক্ষেত্রে আমরা বলে রাখতে চাই, যারা আল্লাহ তাআলার বিধানের বাইরে চলে গেছে, মত প্রকাশের স্বাধীনতার নাম দিয়ে বিয়ের প্রয়োজন নেই, কোনো রকম লিভ টুগেদার করা, একজনের সাথে অন্যজনের আপনার ডেটিং করা, তথাকথিত আপনার ছেলে মেয়ে বন্ধু ফ্রেন্ডশিপ করা, এই ব্যাপারগুলোর মাধ্যমে তাদের জৈবিক চাহিদা পূরণ করাটাকে তারা যৌক্তিক মনে করেছেন। সেই দেশগুলোতে এখন কি অবস্থা? আপনি সে সব দেশগুলোতে দেখুন, সেখানে জন্মের হার আশঙ্কাজনক হারে কমে গেছে এবং সেখানে কোনো প্রণোদনা দিয়ে জন্মের হার কোনোভাবে বাড়ানো যাচ্ছে না।
এবং বাহিরের মানুষ এনে তাদের কাজগুলো সার্ভ করতে হচ্ছে। চায়নার মতো দেশ, তাদের মানুষ জন্মের হার দিন দিন ভয়ঙ্কর আকারে কমে গেছে। এক্ষেত্রে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটি কথা আমার মনে পড়েছে। তিনি বলতেন যে একটি সুনামিতে, বড় কোনো জলোচ্ছ্বাসে, বড় কোনো আপনার প্রাকৃতিক দুর্যোগে যদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারাও যায়, তো পৃথিবীর জন্য সেটি এত হুমকির নয় যতটা হুমকির এই অপসংস্কৃতির মাধ্যমে যদি একবার মানব সভ্যতা টিকিয়ে থাকাটা হুমকির মধ্যে। বিশেষ করে অশ্লীলতার বিষয়ে শরীয়ত কেন এত কঠোর অবস্থানে গেছে এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপারে শরীয়ত এত কঠোর অবস্থানে কেন, যে পৃথিবীতে যত অপরাধ হতে পারে কোনো অপরাধের শাস্তি এত জঘন্য নয়, বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে যে জেনা করা হয়, সে শারীরিক সম্পর্ক করা হয়, এর শাস্তি যত কঠিন এবং জঘন্য কেন? এর প্রধান কারণ হলো যে এর মাধ্যমে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে। আজকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ একবার বিবাহের এই পদ্ধতি থেকে বেরিয়ে গেলে তখন শুধু জৈবিক চাহিদা পূরণ করাটাই মূল বিষয় হবে। পারিবারিক বন্ধন যেটা পশুদের মধ্যে পর্যন্ত আছে, সেটি কিন্তু আর থাকছে না মানুষের মধ্যে এবং দিন দিন সেটা হারিয়ে যাচ্ছে। অতএব এ সমস্ত অপসংস্কৃতিকে আমরা কি আলিঙ্গন করব, নাকি এ থেকে আমরা আমাদের সমাজকে রক্ষা করার চেষ্টা করব, নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করব, সেটি সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের হয়ে গেছে। পশ্চিমা দেশগুলোতে এবং তথাকথিত উন্নত দেশগুলোতে অনেক মা বাবা আছেন, মুসলিম মা বাবা আছেন, যারা তাদের ছেলে কিংবা মেয়ে অন্য কোনো ছেলে কিংবা মেয়ের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক করলে তারা খুশি হয়। একজন ছেলে একজন মেয়েকে, একজন মেয়ে একজন ছেলেকে পছন্দ করে তাদের সাথে তথাকথিত প্রেমের সম্পর্ক করলে বিবাহ বিবাহের পূর্বে, এটাকে তারা বেশ আনন্দের বিষয় হিসেবে দেখেন। কারণ সাধারণত অনেক ছেলে মেয়েরা সমকামী হচ্ছে, অন্তত তার ছেলে তার মেয়েটা সমকামী হয়নি, সেজন্য তারা খুশি হন। তো অবনতির কোন পর্যায়ে গেলে মানুষ এই জায়গায় দাঁড়িয়ে তৃপ্তির ঢেকুর তুলতে হয়? অতএব পৃথিবীটাকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে যা খুশি তা করার যে প্রবণতা মানুষের মধ্যে তৈরি করা হচ্ছে, এর মাধ্যমে আমরা কোথায় চলে যাচ্ছি সেটি বোধহয় আমাদের ভাববার সময় হয়ে এসেছে। যার কারণে প্রত্যেকটা মানুষ আমরা সচেতন হতে হবে, আশপাশের মানুষকে সচেতন করতে হবে, দাওয়াতের কাজ করতে হবে এবং আল্লাহর কাছে পানা চাইতে হবে। এই ভয়াবহ যে ফিতনা, এর যে আঁচ, সেটা আমাদের আমাদের পরিবারের উপর যেন না লাগে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মামুন বিল্লাহ আপনি লিখেছেন, একটি ছেলে প্রবাসে বসে আল্লাহ রসুলকে নিয়ে বাজে মন্তব্য গালাগালি করার কারণে তার পিতা তাকে ত্যায্যপুত্র ঘোষণা করেছে, এটা কি শরীয়ত সম্মত হয়েছে? ত্যায্যপুত্র করার শরীয় বিধান কি? আমরা এর আগে একাধিক বক্তব্যে একাধিক প্রশ্নের উত্তরে বলেছি, ত্যায্যপুত্র মানে কোনো সন্তানকে নিজের সন্তান নয়, তাকে ত্যাগ করার ঘোষণা দেওয়া, যে আমি সন্তান হিসাবে তাকে, আমি আমার সন্তান ছিল বাট আমি তাকে ত্যাগ করেছি, এখন থেকে তার সাথে আমার সন্তান পিতার সম্পর্ক নয়। তো আসলে সন্তান এবং পিতা এটা তো এমন একটা সম্পর্ক, এই সম্পর্কটা কখনো পরিবর্তন করার মতো নয়, এটা স্থায়ী একটা সম্পর্ক। তবে কোনো সন্তান যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করে, তাহলে মুসলমানের ঘরে জন্ম নেওয়া এই সন্তান তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যান। আর সন্তান যখন ইসলাম থেকে খারিজ হয়ে যায়, অটোমেটিক্যালি বাবার সম্পদ থেকে তার যে হিস্সা পাওয়ার সুযোগ ছিল সেটি শেষ হয়ে যায়, ওয়ারিস হিসাবে আর থাকে না, মুসলমানদের কবর দাফন হওয়ার অধিকার তারা থাকে না। অতএব সেই এমনিতেই তার বাবার সাথে তার যে একটা আত্মিক বন্ধন ছিল সেটি তার এমনিতেই ছিন্ন হয়ে গেছে। অতএব তাকে আর ত্যাজ্যপুত্র ঘোষণা করার দরকার নেই। তবে যেটি বলছিলাম যে আপনার বাবা পুত্রের সন্তান এবং বাবার সম্পর্কটা এরকম যে এটা তো আসলে পরিবর্তনযোগ্য কোনো সম্পর্ক নয়। তো সেই জায়গা থেকে বাবা তার সন্তানকে আপনার সাধারণ অবস্থাতে যত অন্যায় অপরাধী করুক না কেন তাকে ত্যাগ করবেন না, কারণ আত্মীয়তার বন্ধন রক্ষা করেই আপনাকে সবকিছু করতে হবে। আর তাছাড়া সে তো আপনার সন্তান, এটা তো প্রতিষ্ঠিত সত্য। ইভেন এই ক্ষেত্রেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছেন, সেই জায়গা থেকে আপনি তাকে আল্লাহর জন্য ত্যাগ করবেন, সেটা ঠিক আছে। বাট ত্যাজ্যপুত্র যদি আমরা বুঝি যে সে আর তার সন্তান নয়, তার বাবা নয়, আসলে এরকমটি তো হওয়ার কোনো সুযোগ নেই, কারণ বাবা সন্তানের সম্পর্ক তো হয়ে গেছে। তবে হ্যাঁ, সন্দেহাতীতভাবে আল্লাহর জন্য নিজের সন্তানকেও ত্যাগ করতে পারা, এখানে ত্যাগ করা বলতে তাকে বর্জন করা, তার প্রতি যে স্নেহ মমতা ছিল সেই জায়গা থেকে সরে আসা এবং আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বিদ্বেষের যে ইমানের দাবি, সেই জায়গাটা থেকে এটি অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ, সেটি আমরা বলবো। খোলাসা কথা হলো যে সাধারণ অবস্থাতে সামান্য রাগ অভিমানের কারণে বাবা মারা সন্তানকে ত্যাগ করেন, এটি জায়েজ নাই। তবে অমুসলিম হয়ে গেলে, ইসলাম থেকে খারিজ হয়ে গেলে সন্তান, সেক্ষেত্রে তিনি এমনিই ত্যাজ্য হয়ে যান, অর্থাৎ এমনি তার ওয়ারিস থেকে তিনি মিরাজ থেকে বঞ্চিত হয়ে যান এবং তার সাথে আর সেরকম সম্পর্ক থাকে না। তবে হ্যাঁ, কাগজে কলমে অবশ্যই এই ছেলে তার বাবা হিসাবে ওনাকে এবং বাবা তার সন্তান হিসাবে তাকে উল্লেখ করবেন, কারণ তাদের এই সম্পর্কটা কোনোভাবেই আপনার এটা ভঙ্গ হওয়ার কোনো সুযোগ নেই বা এটা পরিবর্তনের কোনো সুযোগ নেই। তবে বাবা তার সন্তানকে আল্লাহর জন্য ত্যাগ করেছেন, এটি প্রশংসনীয়। মান আহাব্বা লিল্লাহ ও আবগাদা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে আবার আল্লাহর জন্যই কাউকে ঘৃণা করে, তো তার ঈমান পরিপূর্ণ হয়েছে। আমরা